Hello everyone, welcome back to the channel. আজকের ডিসকাশন হচ্ছে তাণ্ডব সিনেমার ট্রেইলার নিয়ে। তাণ্ডব সিনেমার ট্রেইলারে এতটা মারমার কাটকাট ট্রেইলার ছিল, দেখে বোঝা যায় যে এটাই বাংলাদেশের ইতিহাসের ট্রু অ্যাকশন মুভি, সবচেয়ে ব্রুটাল অ্যাকশন মুভি বলা যায়। এতটা রিয়েলিস্টিক ওয়েতে অ্যাকশনগুলোকে প্রেজেন্ট করা হয়েছে, সেটারই একটা হাইলাইটস কিন্তু আমরা এই ট্রেলারে দেখতে পেয়েছি, যেখানে শাকিব খান একটি জেলখানার ভেতরে তার প্রতিপক্ষের লোকজনকে পিটিয়ে একদম ছাতু করে ফেলে। এছাড়া এটাও কিন্তু বোঝা গেছে যে এই সিনেমাতে টিভি চ্যানেল আক্রমণ করার যে বিষয়টি এবং সেখানে কাদেরকে টার্গেট করে এই আক্রমণটা করা হয়েছে সেটাও কিন্তু একটা আইডিয়া পাওয়া যায়, যেখানে তিনি ডায়লগের মধ্যে বলেন যে আপনাদের মতো শয়তানকে শায়েস্তা করতে গেলে একটু শয়তানি করতেই হয়। এখানে কিন্তু আরও উল্লেখ করার মতো বিষয় হচ্ছে তার ভয়েস, তার ভয়েসটা কিন্তু এখানে নর্মাল না, একটু ডিপলি তিনি ভয়েসটাকে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন। এবং আমরা শুনতে পেয়েছি এই ভয়েস চেঞ্জ করতে গিয়ে ডাবিংয়ের সময় তার গলা থেকে রক্ত বের হয়ে চলে আসছিল। সো এ থেকে কিন্তু বোঝা যায় সিনেমার প্রতি তার ডেডিকেশন লেভেল কতটা উপরে। এছাড়া আমরা জয়া আহসানকে এখানে দেখতে পাই। জয়া আহসানও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে এখানে অভিনয় করেছেন। সো তাকেও এখানে বেশ কয়েকটি দৃশ্যে দেখা গেছে। ট্রেলারটি কিন্তু খুবই অ্যাট্রাকটিভ যারা সিনেমাটি দেখেননি তাদের জন্য, এবং যারা দেখেছেন তারাও কিন্তু বলছেন যে এই সিনেমা একবার দেখে আসলে মন ভরবে না, বারবার দেখতে হবে, এতটাই ভালো হয়েছে এবং খুব পজিটিভ রেসপন্স পাচ্ছে তাণ্ডব সিনেমা। আমরা কিন্তু তাণ্ডব সিনেমার একটা রিয়াকশন ভিডিও দিয়েছি দর্শকদের কাছ থেকে কেমন রেসপন্স পাচ্ছে সেই বিষয়ে, এবং সেটা অলরেডি প্রকাশ করা হয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তাণ্ডব সিনেমার রিভিউ আমরা শেয়ার করেছি ঈদের দিনে, আপনারা সেই ভিডিও চাইলে দেখে নিতে পারেন। তাণ্ডব খুবই ভালো মানের একটি সিনেমা এবং তাণ্ডব সিনেমার মাধ্যমে বাংলাদেশ একটি সিনেম্যাটিক ইউনিভার্সে প্রবেশ করছে। রায়হান রাফি হচ্ছেন সেই কারিগর যিনি বাংলাদেশের প্রথম সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করেছেন। এখানে আমরা আফরান নিশো এবং সিয়াম আহমেদের ক্যামিও দেখতে পেয়েছি। সুরঙ্গের মাসুদ ক্যারেক্টারকে আমরা তাণ্ডব সিনেমায় দেখতে পাই। তো এই সিনেমা থেকে কিন্তু এটা পরিষ্কার, তাণ্ডব এর সিকুয়েল আসবে তাণ্ডব টু, পাশাপাশি সুরঙ্গ টুও আসবে, সেই জিনিসটাও কিন্তু বোঝা গেছে। এমনকি সিয়াম আহমেদের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারেরও একটা স্পিন অফ সিনেমা হয়তো আমরা ফিউচারে দেখতে পাবো।
খুবই ভালো বাংলাদেশি সিনেমার জন্য। এই সিনেম্যাটিক ইউনিভার্সের মাধ্যমে শুধুমাত্র শাকিব খান নয়, এর সাথে অ্যাসোসিয়েটেড যেই সেন্ট্রাল ক্যারেক্টারগুলো আছে সেই ক্যারেক্টারেরও ভালো বুস্ট আপ হবে এবং তাদের সিনেমাগুলো আরও বেশি ব্যবসা করবে। That's a very positive sign. তো আপনি যদি ট্রেলার দেখে থাকেন, আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।